কেন দেওয়ার সাহস পেয়েছিল জানেন? তার কারণ হইল তার বিশ্বাস ছিল আনসার তার পুরাপুরি করায়ত্ত চলে এসেছে এবং পরবর্তীতে পুলিশ সদস্যরা এইটা প্রচন্ড প্রতিবাদ করে যে না, তাদের ক্ষমতা কেন আনসারকে দেওয়া হচ্ছে, আনসারকে কেন এত শক্তিশালী করা হচ্ছে। সো পুলিশরা বাধা দেওয়ার কারণে ইলেকশনের আগাগ দিয়ে আনসারকে সেই ক্ষমতাটা ন্যস্ত করা যায় নাই, কিন্তু ইলেকশনের আগে আনসারকে প্রচন্ড ক্ষমতাশালী করে ফেলার চেষ্টা করছিল হাসিনা এবং সংসদে পর্যন্ত এটা নিয়ে আলাপ আলোচনা হচ্ছিল যে পুলিশের যত ক্ষমতা আছে, মানে আটক করার, সার্চ করার, এগুলো আনসারকেও দেওয়া হোক। তার এই ক্ষমতাটার উৎস কি জানেন? সে এই কনফিডেন্স হাসিনা কিভাবে পেয়েছিল? কারণ তৎকালীন আনসারের যে ডিজি ছিল মেজর জেনারেল আমিনুল, এখানে আমি আগেও লিখেছি, আপনাদের মনে থাকার কথা, এই নতুন সরকার গঠিত হওয়ার পরেই আর্মিদের ভেতরে যেসব উচ্চপদস্থ পদ পরিবর্তনের জন্য আমি তাৎক্ষণিকভাবে জানিয়েছিলাম, তার ভেতরে একটা ছিল আনসারের ডিজি, তার নাম ছিল মেজর জেনারেল আমিনুল। আমিনুলকে মেজর জেনারেল আমিনুলকে আনসারের ডিজি থেকে বারো তারিখে সরিয়ে দেওয়া হয়। এই যে আমিনুল, মেজর জেনারেল আমিনুল যিনি ছিলেন, এই আমিনুলের ভাই হইল শরীয়তপুরের এমপি। এবং শরীয়তপুরের জায়গাটা আপনারা বুঝতেই পারেন আওয়ামী লীগের একটা ঘাঁটি টাইপ এলাকা, এবং এই জায়গায় ওদের যে এমপি ছিল এনামুল হক শামীম, এই শামীমের হাত ধরে অজস্র টোকাই এবং ছাত্রলীগকে পুনর্বাসন করা হয় আনসারে। এবং যে মুহূর্তে হাসিনা দেখেছিল যে পুরো ব্যাপারটাই তাদের কন্ট্রোলে এবং ওই আনসারের ভেতরে ছাত্রলীগ ছাড়া এবং টোকাই ছাড়া আর কেউই নাই, তখনই হাসিনা ওই যে আনসারকে ক্ষমতায়ন করে একটা আইন পাশ করে আনসারকে পুলিশি ক্ষমতা দিয়ে দেওয়ার চেষ্টা করছিল ইলেকশনের আগে। টাইম ফ্রেমটা একটু মিলিয়ে নেন, দেখবেন মিল পাবেন। তো এই যে আমিনুলের নেতৃত্বে আনসারে যারা ঢুকেছে, এই এন্টায়ার ফোর্সকে আইডেন্টিফাই করে এদেরকে আনসার থেকে বের করে দেওয়া উচিত তদন্ত সাপেক্ষে। তবে আবার মাথায় রাখবেন, আনসারের ভেতরে আবার কিন্তু ওই যে দুইটা উইং আছে, ব্যাটালিয়ন আনসার যারা, তারা কিন্তু এই আন্দোলনের সাথে সম্পর্কিত না। কাজেই মাথা গরম করে সবাইকে জেনারেলাইজড করে আলোচনা করা যাবে না। আজকের এই যে আনসার যারা এই কাজটা করলো, এদের বড় একটা অংশ টাকা খেয়ে এদেরকে কিভাবে ঢোকানো হয়েছে সেটা আপনারা জানেন। একই সাথে ইলেকশনের ভেতরে বিগত কয়েকটা ইলেকশন ইঞ্জিনিয়ারিং এর ক্ষেত্রে এই আনসাররা ছিল ফুট সোলজার। এদেরকে মাঠে নামিয়ে কেন্দ্র দখল থেকে শুরু করে যা যা করা দরকার তার বড় একটা রিজার্ভ ফোর্স সাপ্লাই দিয়েছে আনসার। কাজেই এদেরকে হালকাভাবে দেখার কোনো সুযোগ নাই। একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আসে, তাহলে এই আনসাররা আরো কি কোনো ঝুঁকিপূর্ণ কাজ করতে পারে? দেখেন, আমাদের কাজটা কি বিপদ ঘটার পরে তারপর পদক্ষেপ নেওয়ার চেয়ে আমি যেটা পার্সোনালি মনে করি, বিপদ ঘটার আগেই কি কি প্রবাবিলিটি আছে সেই ব্যাপারে সচেতন থাকাটা জরুরি, এতে করে বড় কোনো দুর্ঘটনা ঘটে না। এইটা বললে আবার যেটা হয়, অনেকে মনে করেন ও আপনি এই ধরনের সন্দেহ প্রকাশ করেছিলেন, এটা তো হইল না। ভাই, না হইলে তো বড়ই ভালো, কিন্তু যে বিপদটা ঘটতে পারে সেই ব্যাপারে কি আগের থেকে আমাদের ভিজিলেন্ট থাকাটা জরুরি না, নাকি বিপদ হওয়ার পরে আমরা প্ল্যান করব? আমার কাছে মনে হয় যারা একটু রাজনীতি করেন বা রাজনীতি বোঝপাটটা আছে তাদের দায়িত্ব হওয়া উচিত বিপদ ঘটার আগেই কি কি সম্ভাবনা আছে সেই ব্যাপারটা আবহাওয়ার পূর্বাভাসের মতো রিড করা এবং সেই অনুপাতে ব্যবস্থা গ্রহণ করা। অনেকে আবার এটা বুঝে না, অনেকে বুঝে আপনারা ভয় পাওয়ান, আপনারা সচেতন করেন বেশি, কিন্তু এটার দরকার আছে। এইবার খেয়াল করে দেখেন, এই আনসারদের হাতে, অনেকের হাতে কিন্তু শটগান থেকে শুরু করে অনেক অস্ত্র আছে। সো ওই যে যে এমপির কথা বললাম, ওই যে আর্মির অফিসার মেজর জেনারেল আমিনুলের কথা বললাম, এদের হাতে নিয়োগ দেওয়া যে ছাত্রলীগ এবং অন্য সবাই আছে, এই অস্ত্রগুলা দিয়ে কিন্তু তারা মিস ইউজ করতে পারে। আপনারা জানেন বিসিএস এর মাধ্যমে আনসারের অফিসার নিয়োজিত হয়, আর্মি থেকে ইন্টারলি এখন তিনজন অফিসার আছেন আনসারের ভেতরে। সো কোনো না কোনোভাবে এই আনসারদের হাতে, বিক্ষিপ্ত আনসারদের হাতের অস্ত্র দিয়ে যদি কোনো বিসিএস অফিসার অথবা আর্মি থেকে ডেপুটেশনে যাওয়া অফিসারকে গোলাগুলি করে অথবা খুনাখুনির দিকে আগায়, তাইলে এইটা কিন্তু মারাত্মক একটা ক্রাইসিস হইতে পারে। কাজেই আমার প্রস্তাবনা হইল, এই যে যে আনসাররা, মানে ব্যাটালিয়ন আনসাররা না, নর্মাল যে আনসারগুলা এই রকম প্রতিবন্ধকতা তৈরি করছে, এদের হাতের সব অস্ত্র ক্লোজ করে নেওয়া উচিত। এদের হাতে কোনো অস্ত্র থাকা উচিত না। কারণ কোনো না কোনোভাবে খেয়াল করে দেখেন, কোনো অফিসার বা অন্য কাউকে গুলি করে যদি হুলস্থুল একটা কাণ্ড তৈরি করে ফেলে, তাইলে কিন্তু পরিস্থিতি অন্যদিকে রূপ নিবে। বিপদ ঘটার আগেই এই আনসারদের হাত থেকে, নর্মাল যারা জলপাই কালারের, মানে যারা এরকম ঝামেলা করছে, এদের অস্ত্রগুলা ক্লোজ করে নেওয়া উচিত। ডানে বামে কোনো তাকানোর সুযোগ নাই।